আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman Kanon. আজকে ডায়াবেটিস রোগীদের খাবার নিয়ে কথা বলবো। ডায়াবেটিস রোগীরা খাবার নিয়ে নানা দুশ্চিন্তায় ভোগেন, যে তারা মনে করেন যে ডায়াবেটিস হয়ে গেল মানে তাদের খাবার শেষ, তারা ইচ্ছা মতো কোনো কিছু খেতে পারবেন না। কিন্তু আসলে কি তাই কিনা, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নিই, এখন থেকে আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটিতে এই ধরনের স্বাস্থ্য টিপসগুলো নিয়মিত আপলোড হচ্ছে। তাই এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ডায়াবেটিস রোগীরা মনে করে থাকেন যে তাদের ডায়াবেটিস হয়েছে মানে তারা আর কোনো কিছু খেতে পারবেন না। এ নিয়ে নানাজন নানা ধরনের কথাবার্তা বলে, কিন্তু আসলে বুঝতে হবে যে আপনার ডায়াবেটিসটা কি। ডায়াবেটিসের মেইন কারণ হচ্ছে ইনসুলিন। এখন ডায়াবেটিস হয় দুইটা কারণে, ইনসুলিন তৈরি হতে পারে না শরীরে, আরেকটা কারণ হতে পারে ইনসুলিন তৈরি হয় কিন্তু শরীরে কাজ করতে পারে না। এখন এই ইনসুলিনের কাজটা কি? ইনসুলিনের কাজ হচ্ছে আমরা যে শর্করা জাতীয় খাবারগুলো খাই এগুলো থেকে গ্লুকোজ তৈরি হয়, এই গ্লুকোজটাকে নিয়ন্ত্রণে রাখাই হচ্ছে ইনসুলিনের কাজ। যখন ইনসুলিন তৈরি হয়, কাজ করতে পারে না কিংবা তৈরি হয় না, তখন আমাদের শরীরে গ্লুকোজের ইমব্যালেন্স তৈরি হয়, গ্লুকোজের মাত্রা বেড়ে যায় রক্তে, এটাই হচ্ছে ডায়াবেটিস। এই জন্য বলা হয় যে শর্করা জাতীয় যে খাবারগুলো আছে, অর্থাৎ যে খাবারগুলো থেকে গ্লুকোজ তৈরি হয়, এই খাবারগুলো কম খাওয়ার জন্য। গ্লুকোজ আছে কোন কোন খাবারে? ভাত, রুটি, চিনি, আটা বা ময়দার যে কোনো জিনিসে, আলু, এগুলাতে প্রচুর পরিমাণে শর্করা রয়েছে। ডাক্তাররা এই জন্যই বলেন যে ভাত কম খেতে বা চিনি জাতীয় খাবার না খেতে। অর্থাৎ যেটুকু প্রতিদিনের প্রয়োজন আপনার শরীরে গ্লুকোজ, সেটুকুই যেন আপনার শরীরে গ্লুকোজ ঢোকে। কারণ বেশি ঢুকলে এটাকে আর ব্যালেন্স করা সম্ভব হবে না, কারণ আপনার শরীরে ইনসুলিন নাই। কিন্তু আমাদের খাদ্যাভ্যাসে সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হয় এই জায়গাতে। আমরা আসলে বাঙালি জাতি ভাতের উপর নির্ভরশীল। আসলে যেভাবে খাওয়ার প্রয়োজন আমরা সেভাবে খেতে পারি না। আমাদের খাবার যে মেনু, সেই খাবারে অবশ্যই শাকসবজি প্রতিদিন বেশি থাকবে এবং একটু করে আমিষ থাকবে এবং প্লেটের অর্ধেক থাকবে ভাত। কিন্তু আমরা করি কি, আমরা করি এরকম যে পুরা প্লেটই ভাত, কোনায় একটু শাকসবজি বা মাংস থাকলো। এতে করে কি হয়, শরীরে শর্করাই ঢুকে যায় বেশি এবং শাকসবজি বা অন্যান্য যে আমিষ বা স্নেহ জাতীয় খাবার এগুলো কম ঢোকে। ফলে আমাদের শুধুমাত্র গ্লুকোজের পরিমাণটাই রক্তের মধ্যে বেড়ে যায়। এখন ডায়াবেটিস রোগীদের খাওয়া যাবে না যে কথাগুলো বললাম, যে অবশ্যই কম খেতে হবে ভাত, রুটি, আটার তৈরি যে কোনো জিনিস, চিনি, এই জিনিসগুলো। আপনি অন্য কিছু খান, শাকসবজি খান বা ডাল খান, মাছ মাংস খান, এগুলো দিয়ে শরীরের যে ক্ষুধার চাহিদাটা আপনাকে মেটাতে হবে। আপনি ভাত কম খেলে যে আপনি মারা যাবেন এমনটা তো না। এই বিষয়গুলো অবশ্যই মেনে চলা দরকার। তো আশা করছি বুঝাইতে পারছি সবাইকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।